প্রেজেন্টেশনে অলওয়েজ কিছু জিনিস ক্যারি করা দরকার, যে জিনিসগুলো ক্যারি করলে তোমার প্রেজেন্টেশনটা অনেক বেশি ফ্ললেস হয়ে যাবে, কোনো ধরনের টেকনিক্যাল ডিফিকাল্টিজ আসবে না এবং অনেক বেশি স্মুথ লাগবে। সো ফার্স্ট থিং যেটা আমাদের দরকার সেটা হলো SlideChanger. SlideChanger হলো এটা, এটা দিয়ে আমাদের আগের স্লাইডে যেমন যেতে পারি, পরের স্লাইডেও যেতে পারি। সো এটার কারণে তুমি নিজেই প্রেজেন্ট করার সময় স্লাইড চেঞ্জ করতে পারছো। তোমার জন্য আসলে তোমার ফ্রেন্ডের আবার স্লাইড চেঞ্জ করে দেওয়ার কোনোই দরকার পড়ছে না। অনেকে যদি SlideChanger না থাকে তারা সিম্পলি একটা মাউস ব্যবহার করতে পারো। মাউস দিয়ে কিন্তু নেক্সট স্লাইড এবং আগের স্লাইডে যাওয়া যেতে পারে। তো যাদের SlideChanger নেই তারা মাউস ব্যবহার করো, আর যারা একটু কষ্ট করে SlideChanger কিনতে পারো তাদের কিন্তু প্রেজেন্টেশনের টাইমে অনেক বেশি একটা স্মার্টলি প্রেজেন্ট করা পসিবল হবে। এবং এখানে কিন্তু অলওয়েজ দেখবে একটা লেজার লাইটও থাকে। সো আমি এখানে দেখাচ্ছি। সো লেজার লাইট দিয়েও কিন্তু তুমি পয়েন্টও করতে পারবে। তোমার হাতে একটা যদি SlideChanger থাকে তোমার প্রেজেন্টেশন আরও অনেক বেশি স্মার্ট হয়ে যাবে। Next, always carry hand outs. Presentation যে স্লাইডগুলো আছে চেষ্টা করো ওটা একটা হ্যান্ড আউট বা হার্ড কপি তৈরি করে জাজেসদেরকে হ্যান্ড ওভার করার জন্য। তাহলে তোমার প্রেজেন্টেশনের পরেও জাজেসদের যদি কখনো কোনো কোয়েশ্চেন থাকে সে খুব সহজেই হ্যান্ড আউট থেকে তোমার প্রেজেন্টেশনের স্লাইডগুলো দেখে নিতে পারে। অথবা অলওয়েজ একটা Pendrive ক্যারি করো, পেনড্রাইভে সফট কপি রেখে দিও। তার কারণ হলো অনেক সময় প্রেজেন্টেশন ফাইল খুঁজে পাওয়া যাচ্ছে না, অনেক সময় করাপ্টেড, সো যখনই দরকার হয় সফট কপি থেকেও তুমি দেখাতে পারো, অথবা কাউকে যদি সেন্ড করতে হয় খুব ইজিলি তোমার Pendrive থেকে ফাইলটা সেন্ড করে দিতে পারো। এবং ফাইনালি অলওয়েজ Adapter ক্যারি করো। এই যে অ্যাডাপ্টারগুলো আছে না, HDMI to VGA, so দেখা যাচ্ছে যে তোমার ল্যাপটপের সাথে যেই HDMI কেবল আছে, প্রজেক্টরের সাথে VGA কেবল আছে, তো তুমি কীভাবে কানেক্ট করবে? ওখানে যে এত একটা বিশাল ঝামেলা। সো অলওয়েজ একটা HDMI to VGA adapter সাথে রাখবে, তাহলে যে কোনো জায়গায় তোমার ল্যাপটপ নিয়ে যাও, প্রজেক্টরের যেই কেবলই থাকুক না কেন তুমি তোমার ল্যাপটপের সাথে তাড়াতাড়ি অ্যাডাপ্টার দিয়ে কানেক্ট করে প্রেজেন্ট করা স্টার্ট করে ফেলতে পারবে। সো অলওয়েজ যে যেখানে প্রেজেন্ট করছো try to carry a slide changer, একটা হ্যান্ড আউট, পেনড্রাইভের ফাইল, ফাইলের সফট কপি এবং ফাইনালি ল্যাপটপের চার্জার এবং অ্যাডাপ্টার। তাহলে যেখানেই যাও না কেন যে কোনো মোমেন্টে তুমি তোমার প্রেজেন্টেশন স্টার্ট করে দিতে পারো।